Breaking the Rules of Obsessive Compulsive Disorder book summary. Maya একজন তরুণী, বুদ্ধিমতী ও দায়িত্বশীল। তার জীবন শুরু হয় স্বাভাবিকভাবে, কিন্তু ধীরে ধীরে OCD, যা চলিত ভাষায় শুচিবাইয়ের নিয়ম ও ভয়, তার দৈনন্দিন জীবনকে নিয়ন্ত্রণ করতে শুরু করে। মায়া প্রাথমিকভাবে তার চিন্তা ও ভয় নিয়ে আতঙ্কিত, নিজের নিয়মগুলো মানতে বাধ্য এবং ক্রমে মানসিক চাপের মধ্যে পড়ে। তবে সে সাহসী, শিখতে ইচ্ছুক এবং ধীরে ধীরে নিজের ভয়কে চ্যালেঞ্জ করে নিয়ন্ত্রণ ফিরে পায়। মায়া চরিত্র মূলত প্রতিটি মানুষের ভেতরের যুদ্ধ, ভয় ও ধৈর্যকে প্রতিফলিত করে। পার্ট 1, যেদিন ভয়ের সঙ্গে প্রথম পরিচয়। রাত তখন প্রায় 1টা ছুঁই ছুঁই। ঘর নিস্তব্ধ, শহর ঘুমিয়ে পড়েছে, কিন্তু মায়ার মাথার ভিতর যেন একটা যুদ্ধ চলছিল। তার হাতে তখনও সাবান। ধোয়া শেষ হওয়ার কথা আরও 10 মিনিট আগে, কিন্তু সে এখনও দাঁড়িয়ে আছে বেসিনের সামনে। মনে হচ্ছে আরও একটু ধুই, আর একবার, এবার যেন ঠিক মতো হয়। সাবানের গন্ধ হাত ছাড়িয়ে ঘর ভর্তি করে ফেলেছে। জানলার বাইরে বাতাস বইছে, কিন্তু মায়ার মাথায় একটা দম বন্ধ করা ভয়। যদি হাতে জীবাণু থাকে, যদি আমি কারো ক্ষতি করে ফেলি, যদি আমার ভুলে কিছু বড় বিপদ ঘটে। একটা ভুল চিন্তা যেন তার মাথার ভিতর প্রতিধ্বনি তৈরি করে। সে জানে এটা অযৌক্তিক, সে জানে এটা বাস্তব নয়, কিন্তু ভয়টা এতই জোরে আসে যে সেটা থামাতে পারে না। এই ভয়ই তার জীবনের প্রথম নিয়ম তৈরি করেছিল। জীবাণু থাকলে বিপদ, তাই ধুতে হবে আবার, আবার আর আবার। মায়ার জীবন তখন ভয় শাসিত। পরের দিন সকালে ঘুম থেকে উঠতেই তার মাথায় আরেক ভয়, রাতের দরজা কি ঠিকমতো লক করেছিলাম? মায়া আবার দৌড়ে দরজার কাছে যায়। একবার নয়, দুইবার নয়, বরং 7 বার লক চেক করে। 7 মানে তার কাছে একটা নিরাপদ সংখ্যা। এটা না পূরণ করলে মন বলতো ঝুঁকি আছে। কেন 7? সে নিজেও জানে না। OCD-তে মানুষ নিজের মনে নিয়ম বানায়, যা না মানলে ভয় আসে আর মানলে সাময়িক শান্তি। মায়া তখনও জানে না তার এই নিয়মগুলো আসলে তাকে বেঁধে ফেলছে। মায়ার ভেতরের অদৃশ্য যুদ্ধ। মায়া একদিন খেতে বসেছে, মাথায় হঠাৎ একটা চিন্তা আসে, এই ছুরিটা যদি ভুল করে কারো ক্ষতি করে দেয়? চিন্তাটা ছিল একেবারে অদ্ভুত। সে কোনোদিন কাউকে আঘাতও করতে চায়নি, কিন্তু সে ভীত হয়ে যায়, যদি আমার মাথার এই চিন্তাটাই সত্যি হয়ে যায়। এই চিন্তাটাই তাকে টেবিল থেকে উঠে যেতে বাধ্য করে। তার হাত কাঁপে, গলা শুকিয়ে যায়। মনে হয়, আমি কি বিপজ্জনক? আমার মধ্যে কি কোনো সমস্যা আছে?
এটাই ওসিডির সবচেয়ে নিষ্ঠুর অংশ। এটা আপনার নিজের চিন্তাকেই আপনার বিরুদ্ধে ব্যবহার করে। OCD আপনাকে বোঝায় চিন্তা মানেই বিপদ, কিন্তু আসলে চিন্তা শুধু চিন্তাই, সত্যি নয়, সিদ্ধান্ত নয়, ভবিষ্যৎ নয়। বাইরের চোখে সে স্বাভাবিক, ভেতরে সে ভাঙছে। বন্ধুরা ভাবে মায়া খুব পরিষ্কার পরিচ্ছন্ন, খুব সতর্ক, খুব সিরিয়াস। তার মা ভাবে মায়া খুব দায়িত্বশীল। কেউ জানে না এই সবই নিয়ম মানার জন্য, ভয়ের হাতে বন্দি থাকার জন্য। মায়া জানে তার মাথায় সমস্যা হচ্ছে, কিন্তু সে কাউকে বলতে পারে না, কারণ মানুষ তাকে ভুল বুঝবে, ভাববে সে পাগল হয়ে যাচ্ছে।
সে চুপচাপ নিজের নিয়মগুলো আরও কঠিন করতে থাকে। হ্যান্ডওয়াশের বোতল শেষ হয় সপ্তাহে দুবার। দরজা চেক করতে সময় লাগে 10 মিনিট। বাসায় ঢোকা মাত্র 15 মিনিট হাত ধোয়া। রাস্তায় মানুষ ছুঁয়ে গেলে আতঙ্ক। গ্যাসের চুলা ধরে 4-5 বার যাচাই। এগুলো তার কাছে বেঁচে থাকার অংশ হয়ে গেছে, কারণ একটা ভুল মানেই বিপদ মনে হয়। একদিন নিয়ম ভাঙা ছাড়া আর কোনো পথ রইল না। মায়া প্রতিদিনের মতো দরজার লক চেক করছিল। 7 বার চেক করার পর বের হয়ে আসে। দরজা থেকে 5 কদম যেতেই আবার মাথায় প্রশ্ন, ঠিকমতো লক হলো তো? সে আবার ফিরে আসে, আবার চেক করে 7 বার, আবার বের হয়, আবার ফিরে আসে। সেই দিনটা ছিল সবচেয়ে ভয়ের দিন, কারণ সে 1 ঘন্টা একই জায়গায় দাঁড়িয়ে একই কাজ করে গেল। তার চোখ দিয়ে পানি পড়ে, সে নিজের উপর রাগ করে, কিন্তু থামতে পারে না। যখন সে ওই রাস্তার মানুষদের চোখে চোখ রাখে, সে বুঝতে পারে সে আর স্বাভাবিক নেই। মায়া ভেঙে পড়ে। সেই রাতে সে তার ডায়েরিতে লেখে, আমি কি আমার মস্তিষ্কের দাস হয়ে গেলাম? এই মুহূর্তটাই ছিল তার প্রথম উপলব্ধি, OCD তাকে চালাচ্ছে, সে নয়। থেরাপি সেশনের দরজা। কয়েকদিন পর মায়া সাহস করে, সে একজন থেরাপিস্টের কাছে যায়। ঘরে ঢুকে তার প্রথম কথাই ছিল, আমি ভয় পাচ্ছি, আমার মাথা আমাকে ভুল জিনিস ভাবাচ্ছে। থেরাপিস্ট মুচকি হাসলেন, খুব শান্ত গলায় বললেন, তুমি কি জানো ভয় কখন সবচেয়ে শক্তিশালী হয়? মায়া মাথা নেড়ে না বলে।
থেরাপিস্ট বললেন, যখন তুমি তার নিয়ম মানো। এই একটা বাক্যই মায়ার মাথায় ঘুরতে থাকে। সে বুঝতে পারে এতদিন সে ভয়কে শক্তিশালী করে এসছে, নিজে নিয়ম বানিয়েছে, নিজেই মানছে, নিজেই শাস্তি পাচ্ছে। থেরাপিস্ট বললেন, OCD নিয়ম ভাঙলে ভয় হারবে। তোমাকে শিখতে হবে নিয়ম না মানতে। এটা কঠিন, কিন্তু সম্ভব। পার্ট 2, নিয়ম ভাঙার প্রথম দিন। মায়া থেরাপির রুমে বসে। থেরাপিস্ট শান্ত গলায় বললেন, আজ তোমার একটাই কাজ, দরজার লক একবার চেক করবে, সাতবার নয়। মায়ার গলা শুকিয়ে যায়। তার মাথায় ভয়, একবার চেক করলে যদি ভুল হয়, যদি বিপদ হয়। কিন্তু সে চেষ্টা করে। দরজায় লক লাগালো, মাত্র একবার। এক মুহূর্তেই ভয় তীব্র হয়ে ওঠে। মনে হয় বুকে কাঁটা বিঁধছে, ফিরে যাও, আবার চেক করো। থেরাপিস্ট বললেন, এটাই OCD-র কণ্ঠ। তুমি নিয়ম না মানলে ভয় বাড়বে, কিন্তু কয়েক মিনিট পর নিজে নিজে কমে যাবে। মায়া হাঁটতে থাকে। প্রতিটা পদক্ষেপে তার মন চিৎকার করছে, চেক করো, ফিরে যাও। কিন্তু সে এবার থামে না। সে ভয়টা সহ্য করে। সেদিন প্রথমবার সে বুঝল ভয় কমে না, কিন্তু সে ভয়কে সহ্য করতে পারে। আর ভয় সহ্য করলেই OCD দুর্বল হয়। রাতে যখন কোনো বিপদ হল না, মায়া প্রথমবার অনুভব করল ভয় সত্যি নয়, ছায়ার মতো বড়, কিন্তু বাস্তব না। পার্ট 3, ভয়কে চ্যালেঞ্জ করার দিন। মায়ার থেরাপির দ্বিতীয় সপ্তাহ। এই সপ্তাহের টার্গেট হাত ধোয়ার নিয়ম ভাঙা। মায়ার OCD-র নিয়ম ছিল হাত 15-20 মিনিট না ধুলে জীবাণু থাকবে, আর জীবাণু মানে বিপদ। থেরাপিস্ট বললেন, আজ তুমি মাত্র 30 সেকেন্ড হাত ধোবা। মায়া হতভম্ব, 30 সেকেন্ড? এটা তো তার কাছে অসম্ভবের মতো।
হাত ধোয়া শুরু হতেই তার মাথায় ভয় আঘাত করে। জীবাণু লাগবে, রোগ হবে, তুমি অন্যকে সংক্রমিত করবে। কিন্তু 30 সেকেন্ড পরে থেরাপিস্ট বলেন, স্টপ। মায়ার মনে হয় যেন সে অসম্পূর্ণ কিছু করে ফেলেছে। হাত ভিজে থাকে, ভয়ে তীব্র হয়, বুক ধড়ফড় করে। সে বাথরুমে ফিরে গিয়ে আবার ধুতে চায়। থেরাপিস্ট সামনে দাঁড়িয়ে বলেন, এটাই মুহূর্ত যখন OCD তোমাকে পরাজিত করতে চাইছে, আর তুমি যদি এটা সহ্য করো, এই ভয় মনস্টার ছোট হয়ে যাবে।
মায়া বাথরুমের দরজার সামনে দাঁড়িয়ে কাঁপতে থাকে। তার মনে হয় চোখে পানি চলে আসবে, কিন্তু সে ফেরত যায় না। সে বসে, গভীর নিঃশ্বাস নেয়। ভয়টা ধীরে ধীরে কমতে শুরু করে। তার মাথায় একটা উপলব্ধি আসে, আমি ভয়কে পালিয়ে না গিয়ে সহ্য করতে পারি। আমি চাইলে ভয়কে চ্যালেঞ্জ করতে পারি। এটাই ছিল তার সবচেয়ে বড় জয়। রাতে বাড়ি ফিরে সে বুঝল, 30 সেকেন্ড হাত ধোয়ার পরেও কিছুই খারাপ হয়নি। সে কিংবা অন্য কেউ অসুস্থ হয়নি, কোনো বিপদ হয়নি। মায়া মুচকি হাসে। এটা ছিল তার প্রথম আত্মবিশ্বাস। পার্ট 4, মনে যুদ্ধ শুরু, নিয়ন্ত্রণ ফিরে পাওয়া। মায়ার থেরাপির তৃতীয় সপ্তাহ। এবার যুদ্ধ শুধু কাজের সঙ্গে নয়, মাথার ভিতরের চিন্তার সঙ্গে। তার সবচেয়ে ভয়ঙ্কর OCD চিন্তাটি ছিল, যদি আমি ভুল করে কাউকে আঘাত করি। এটা ছিল একেবারে অযৌক্তিক, কিন্তু চিন্তাটা এলেই তার শরীর জমে যেত। থেরাপিস্ট তাকে বললেন, তুমি যে চিন্তাটাকে ভয় পাও, আজ আমরা সেটা এলে পালাবো না। মায়া আটকে উঠে, মানে আমি সেই ভয়ের চিন্তাটাকে মেনে নেব? থেরাপিস্ট মাথা নেড়ে বললেন, হ্যাঁ, কারণ চিন্তা কোনো বাস্তব কাজ না। চিন্তা আসবে, তুমি দেখতে পাবে, কিন্তু তুমি কাজ করবে না। এভাবেই মস্তিষ্ক শেখে, চিন্তা মানেই বিপদ নয়। চিন্তা এলো আর যুদ্ধ শুরু। সেই দিন বাড়ি গিয়ে বিশ্রাম নেওয়ার সময় হঠাৎ মাথায় আবার সেই ভয়ঙ্কর চিন্তা এলো, যদি আমি কাউকে আঘাত করে ফেলি? বুক ধড়ফড় করে, হাত কাঁপে, সারা শরীর উত্তেজিত হয়ে ওঠে। আগে হলে সে সাথে সাথে উঠে গিয়ে কোনো নিয়ম করত, অন্যকে দেখত, দরজা চেক করত, পানি ঢালত, যে কোনো শান্তি রিচুয়াল। কিন্তু আজ সে নিয়ম করবে না। সে গভীর শ্বাস নিয়ে বলল, এটা OCD-র ভয়, এটা চিন্তা, বাস্তব নয়। আমি এটাকে আসতে দেব, কিন্তু আমি কিচ্ছু করব না। চিন্তাটা প্রথমে আরও জোরে আঘাত করে, মনে হয় ভেতরে ঝড় উঠেছে। কিন্তু 5 মিনিট, 10 মিনিট, তারপর ধীরে ধীরে সেটা ফিকে হয়ে যায়। মায়া বিস্মিত হয়ে অনুভব করে, আমি কিছু না করলেও ভয় নিজেই কমে যায়। এটাই এক্সপোজার থেরাপির আসল ম্যাজিক, অদৃশ্য মুক্তি। কয়েকদিন পর সে আবার বুঝল, চিন্তা আসে, সে ভয় পায় না। চিন্তা আসে, সে পালায় না। চিন্তা আসে, বড় হয় না। মায়া উপলব্ধি করল, চিন্তাকে আটকাতে হয় না, চিন্তাকে যেতে দিতে হয়। এটাই তার মানসিক স্বাধীনতার প্রথম আলো। পার্ট 5, নিয়ন্ত্রণ ফিরে পাওয়া, নিজের ভয় জয় করা।
মায়া এখন কয়েক সপ্তাহ ধরে নিয়ম ভাঙছে। প্রতিদিন ছোট ছোট চ্যালেঞ্জ, দরজা লক, হাত ধোয়া, চিন্তা মুখোমুখি হওয়া। প্রথম দিকে ভয় ছিল আকাশ ছোঁয়া, কিন্তু আজ সে দেখল ভয় আসে, কিন্তু তার ওপর তার নিয়ন্ত্রণ আছে। ছোট বিজয়, বড় পরিবর্তন। মায়া এখন প্রতিদিন স্বাভাবিক কাজ করতে পারে। দরজা একবার চেক করা যথেষ্ট মনে হয়। হাত 30 সেকেন্ড ধোয়াই শান্তি দেয়। মাথায় অযৌক্তিক চিন্তা আসলে সে হুঁশিয়ার হয়ে দেখে, কিন্তু প্রতিক্রিয়া করে না। সে বুঝতে পারল, OCD তাকে আর চালায় না, সে OCD-কে চালাচ্ছে। ভিতরের মুক্তি। একদিন সকালে সে একা বসে মনে মনে হাসল, আমি ভয়কে ছেড়ে দিতে পারি, আমি চিন্তাকে দেখতেও পারি, কিন্তু আমি দাস না। আমি নিয়ম না মানলেও পৃথিবী থেমে যায় না। আমি নিজেই আমার জীবনের নিয়ামক।
এটা ছিল তার সত্যিকারের জয়, OCD-র উপর নিয়ন্ত্রণ ফিরে পাওয়া, নিজের মনকে নতুনভাবে প্রশিক্ষণ দেওয়ার শুরু, OCD ছাড়ার শেষ অধ্যায়। মায়ার জীবন এখন বদলে গেছে। ভয় আর তার জীবনের নিয়ামক নয়, সে নিজেই নিয়ন্ত্রণে। দীর্ঘমেয়াদী শিক্ষা। ১. ভয় আসবে, কিন্তু তুমি তার পেছনে পালাবে না। OCD চিন্তা, ভয়, অযৌক্তিক নিয়ম নিয়ে আসে। তুমি ভয়কে সহ্য করলে সে ছোট হয়। ২. নিয়ম ভাঙাই শক্তি। ছোট নিয়ম ভাঙা। দরজা লক একবার, হাত ধোয়া 30 সেকেন্ড, প্রতিদিনের ধাপ। নিয়ম ভাঙলে ভয় হারায়, আত্মবিশ্বাস আসে। ৩. চিন্তা আসলেই বিপদ নয়। চিন্তা শুধু চিন্তা, কাজ নয়। এক্সপোজার থেরাপি শেখায়, চিন্তা আসতে দাও, প্রতিক্রিয়া করো না। ৪. তুমি OCD-কে নিয়ন্ত্রণ করো। ভয় বা OCD কখনো সম্পূর্ণ চলে না, কিন্তু তুমি তার ওপর ক্ষমতা রাখতে পারো। ৫. ধৈর্যই মূল চাবিকাঠি। ধীরে ধীরে ছোট ছোট জয়, একদিন তুমি দেখবে ভয় আর তোমার জীবনের শাসক নয়। শেষ দৃশ্য। মায়া একদিন দুপুরে খোলা জানালা থেকে বাতাস নিল। পেছনে তাকিয়ে দেখল তার ভয়, তার OCD এখন শুধু ছায়ার মতো। মাঝে মাঝে আসে, কিন্তু সে ভয় পায় না। সে হেসে মনে মনে বলল, আমি স্বাধীন, আমি শক্ত, আমি নিজের মনকে নিয়ন্ত্রণ করি। এটাই ছিল তার সর্বশেষ মুক্তি, ভয়কে গ্রহণ করে নিয়ম ভেঙে নিজের জীবন ফিরে পাওয়া।
বন্ধুরা, এই হল Breaking the Rules of Obsessive Compulsive Disorder book summary. যদি জীবনের এই ধরনের গভীর শিক্ষাকে তুমি আরও অনুসন্ধান করতে চাও, তাহলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কাছে থাকো। জ্ঞান তখনই আলো হয় যখন তুমি তাকে প্রতিদিন স্পর্শ করো।